জনাব আসম আব্দুর রব, ব্যক্তিগতভাবে আমি যেটি জানি, তিনি কারোর কাছ থেকে কোনো লাভবান হয়ে উনি মূল্যায়িত হতে চান না। ওনার যে সংগ্রামের ইতিহাস, ওনার যে লক্ষ্য, সেই লক্ষ্য যদি বাস্তবায়িত হয় তাহলেই আমরা মনে করি আসম আব্দুর রব মূল্যায়িত হয়েছেন।
আসসালামু আলাইকুম, লক্ষ্মীপুর টিভির আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। বিজয় দিবস উপলক্ষে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। একটি নতুন জাতি হিসেবে আমাদের যাত্রা শুরু হয়েছিল আটচল্লিশ বছর আগে উনিশশো একাত্তর সালের এই দিনে। দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের পরে ষোলোই ডিসেম্বর আমাদের স্বাধীনতা লাভ করি। বিজয় দিবস উপলক্ষে লক্ষ্মীপুর টিভির আজকের আয়োজনে আমাদের সাথে আছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এর কেন্দ্রীয় কার্যকরী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ বেলায়েত হোসেন বেলাল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো আছি।
দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। যে শোষণ এবং বঞ্চনার শিকার হয়েছি, পাকিস্তানিদের সাথে লড়াই করেছি, আপনি কি মনে করেন সেই শোষণ এবং বঞ্চনা থেকে আমরা মুক্তি পেয়েছি?
নিশ্চয়ই নয়। আমরা শোষণ বঞ্চনা থেকে মুক্তির জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি। আমরা শোষণ বঞ্চনা থেকে মুক্তির জন্য পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছি। স্বাধীনতার উনপঞ্চাশ বছর আমরা শোষণ বঞ্চনার বিরুদ্ধে এবং শোষণ থেকে মুক্তির জন্য আমরা অদ্যাবধি লড়াই করছি। ব্রিটিশ আমল থেকে আমরা মুক্তির সংগ্রাম করছি। ব্রিটিশ আমলে জমিদারদের মাধ্যমে শোষণ এবং লুটপাট প্রতিষ্ঠিত হয়েছে। পাকিস্তানি আমলে পাকিস্তানি শাসক এবং বাইশ পরিবার দিয়ে পূর্ববঙ্গ, পূর্ব পাকিস্তানকে শাসন এবং শোষণ করেছে। আজকে স্বাধীনতার পরে বাংলার বাঙালিরা শাসন এবং শোষণ করছে, বাঙালি শোষণের শিকার হচ্ছে, শোষকরা অদ্যাবধি শোষণ করে যাচ্ছে। ব্রিটিশ আমলে যে আইন বিধি দিয়ে এই দেশটাকে শাসন করেছে, শোষকেরা শোষণ করেছে, স্বাধীনতার আটচল্লিশ বছর পরেও ওই একই আইন বিধি দিয়ে উপনিবেশিক আমলের আইন কানুন বিধি কাঠামো দিয়ে আজও শাসন হচ্ছে, শাসন করা হচ্ছে, শোষণ করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, দুর্নীতি করা হচ্ছে। আজও বিষয়টি চলমান আছে। দীর্ঘকাল আমরা মুক্তির সংগ্রাম করছি। এই ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবস মনে করি না। ষোলোই ডিসেম্বরকে আমরা হানাদার মুক্ত ঐতিহাসিক ষোলোই ডিসেম্বর হিসাবেই আমরা মনে করি, কারণ আমরা এখনো শোষণ থেকে মুক্ত হইনি, শোষক থেকে মুক্ত হইনি, বর্গীয় হামলা থেকে মুক্ত হইনি, লুটপাট থেকে মুক্ত হইনি, আমরা হত্যা থেকে মুক্ত হইনি, গুম থেকে মুক্ত হইনি, অন্যায় অপরাধ থেকে আমরা মুক্ত হতে পারিনি। আমাদের উপর প্রতিনিয়ত অপরাধ হচ্ছে, অন্যায় হচ্ছে। আমরা কৃষক, শ্রমিক, নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষের মুক্তি অর্জন করতে পারি নাই, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারি নাই, আমরা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি নাই, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি নাই, আমরা ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা দিতে পাই নাই। সুতরাং আমরা মনে করি মুক্তির মিছিল চলছে, মুক্তির মিছিল চলবে এবং এই মুক্তির মিছিলের মধ্য দিয়ে আমরা আমাদের পরিপূর্ণ বিজয় অর্জন করব। শাসকের শোষকের কবর রচিত হবে, আমরা আমাদের বিজয় অর্জন করব।
আমাদের মুক্তি সংগ্রামের সাথে আসম রব নামটি ওতপ্রোতভাবে জড়িত। এই নেতা কি তার যথাযথ মূল্যায়ন পেয়েছেন?
আমাদের মুক্তি সংগ্রামের ইতিহাস দীর্ঘদিনের, ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমল পর্যন্ত, আজকের বাংলাদেশ আমল পর্যন্ত আমরা মুক্তির সংগ্রাম করছি। প্রতিমধ্যে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা এবং মুক্তির সংগ্রাম করেছি। উনিশশো একাত্তর সালে যখন বাঙালি স্বাধিকার আন্দোলনে উনসত্তরের গণ অভ্যুত্থান পরবর্তীতে স্বাধিকার আন্দোলনে উত্তাল তৎকালীন পূর্ব পাকিস্তান, তখন পর্যায়ক্রমিকভাবে এই স্বাধিকার আন্দোলনকে স্বাধীনতার আন্দোলনে রূপান্তর করার জন্য সর্বপ্রথম তৎকালীন ডাকসুর ভিপি জনাব আসম আব্দুর রব দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় লক্ষ লক্ষ ছাত্র জনতার সামনে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করার মধ্য দিয়ে সমগ্র জাতিকে স্বাধীনতার লক্ষ্যে একটি দিক নির্দেশনা দিয়েছেন। তার এই ধারাবাহিকতায় তেসরা মার্চ পল্টন ময়দানে তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক জনাব শাহজাহান সিরাজ স্বাধীনতার ইশতেহার পাঠ করেছেন। তো আমরা মনে করি মুক্তির সংগ্রামের একটি পর্যায়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আমরা এদেশের কৃষক, শ্রমিক, নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষের মুক্তি অর্জন করতে পারি নাই এবং আসম আব্দুর রব সেই মুক্তির লড়াইয়ে এখনো সামিল আছেন এবং যতদিন পর্যন্ত মুক্তি, গণমানুষের মুক্তি অর্জিত হবে না, ততদিন পর্যন্ত আসম আব্দুর রব সাহেব এই লড়াই চালিয়ে যাবেন। ওনার মূল্যায়ন, যথাযথ যে মূল্যায়ন, মুক্তি সংগ্রামে ওনার যে ভূমিকা, সেই ভূমিকা যদি লিপিবদ্ধ করা হয়, সঠিকভাবে ইতিহাসে যদি সেটি লেখা হয়, তাহলেই আমি মনে করি যে এটাই ওনার সঠিক মূল্যায়ন হবে। আমরা জনাব আসম আব্দুর রব ব্যক্তিগতভাবে আমি যেটি জানি, তিনি কারোর কাছ থেকে কোনো লাভবান হয়ে উনি মূল্যায়িত হতে চান না। ওনার যে সংগ্রামের ইতিহাস, ওনার যে লক্ষ্য, সেই লক্ষ্য যদি বাস্তবায়িত হয়, তাহলেই আমরা মনে করি আসম আব্দুর রব মূল্যায়িত হয়েছেন, জনগণ তাকে গ্রহণ করেছে এবং তিনি মূল্যায়িত হয়েছেন এবং তিনি সবচেয়ে বেশি তৃপ্তিবোধ করবেন যদি তার আদর্শ গণমানুষের কল্যাণ হয়, কল্যাণকর রাষ্ট্র হয়, আইনের শাসন হয়, ন্যায় বিচার হয়, গণতান্ত্রিক বাংলাদেশ হয়, সুষম বন্টনের বাংলাদেশ হয়, তাহলেই আসম আব্দুর রব মনে করেন যে তিনি সবচেয়ে বেশি মূল্যায়িত হয়েছেন এবং তার আদর্শ বাস্তবায়িত হয়েছে। আমরা সকলে মিলে একই আদর্শ বাস্তবায়নে আমরা কাজ করে যাচ্ছি। আমরা সেই দিনের অপেক্ষায় আছি যেই দিন জনগণ এবং আমাদের এই আদর্শ, এই কর্মসূচি গ্রহণ করবে এবং এটি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, সেই দিনেই আমরা সঠিকভাবে মূল্যায়িত হয়েছি বলে আমরা মনে করব।
বাংলাদেশে বড় দলের সাথে না গেলে ব্যক্তির যোগ্যতা মূল্যায়ন করা হয় না, এর থেকে উত্তোলনের কি কোনো উপায় আছে?
উত্তরণের একমাত্র উপায় হচ্ছে জনগণ নির্বিঘ্নে নিশ্চিন্তে যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, মানি, মাসলম্যান এবং মেশিনারি যদি প্রভাব বিস্তার না করে, জনগণ নির্বিঘ্নে নিশ্চিন্তে নিরাপদে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে আমার বিশ্বাস যে মুক্তির সংগ্রামে অবদান রাখা মানুষগুলি এই সমাজে মূল্যায়িত হবে এবং জনগণ তাদের সাথে কাতারবন্দি হবে। আজকে বাংলাদেশের মতো দেশে আসম আব্দুর রবদের মতো মুক্তি সংগ্রামীদের মূল্যায়ন হওয়া কোনো সুযোগ নেই। যেদিন জনগণের কাছে ক্ষমতা যাবে, জনগণ তার ক্ষমতা প্রয়োগ করতে পারবে, সেদিনেই আসম আব্দুর রব সাহেবদের মূল্যায়ন হবে। এর আগে আগে আসম আব্দুর রব সাহেবদের মতো মুক্তি সংগ্রামীদের মূল্যায়ন হবে না।
বিজয় দিবস উপলক্ষে লক্ষীপুর টিভির দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি প্রথমেই বলে রাখছি, আমি এই দিনটিকে ঐতিহাসিক ষোলোই ডিসেম্বর এবং হানাদার মুক্ত দিবস হিসাবে আমি মনে করি এবং আমাদের স্বাধীনতা অর্জন আমরা করেছি, আমাদের স্বাধীনতার দিন আমরা মনে করতে পারি। তো লক্ষীপুর টিভির দর্শক শ্রোতাদের নিকট আমাদের আবেদন থাকবে এবং সমগ্র জাতির কাছে আমাদের আবেদন থাকবে, আসুন আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে, লুণ্ঠনের বিরুদ্ধে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে, আইনের শাসন, ন্যায় বিচারের লক্ষ্যে, কল্যাণকর বাংলাদেশের প্রতিষ্ঠার পক্ষে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। আমরা যে যেখানে আছি, যেই অবস্থায় আছি, যেই কর্মে আছি, যে পেশায় আছি, যেই শ্রমে আছি, আমরা সেখান থেকে আমরা কাজ করব, একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করব, যাতে শোষণমুক্ত, বঞ্চনামুক্ত বাংলাদেশ আমরা গড়তে পারি। সেই লক্ষ্যে আমরা যদি কাজ না করতে পারি, আগামী প্রজন্ম ক্ষতিকর অবস্থায় পড়বে, আগামী প্রজন্ম একটা বিপজ্জনক অবস্থায় থাকবে। আগামী প্রজন্মকে নিরাপদ রাখার জন্য, শান্তির বাংলাদেশের জন্য সকলকে সকলের অবস্থান থেকে এই লড়াইয়ে, মুক্তির লড়াইয়ে সামিল হতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আবারও বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।